আসসালামু আলাইকুম। দীর্ঘ ছয় মাস প্ল্যানের পরে আমাদের সংসদ সংস্কারের কার্যক্রম চলছে। ছয় মাসে অন্তত আমরা বত্রিশ বার প্ল্যান করছি, আমরা মাচা দোতলা বানাবো, মাচার জন্য সিঁড়ি দিব, মাচার একটা নাক বারান্দা থাকবে, এই করব সেই করব, নানান পথ করতে করতে আমাদের ছয়টি মাস কেটে গেল, কিন্তু কোনোভাবে আমরা কার্যক্রম শুরু করতে পারলাম না। অবশেষে দেখা গেল আমরা আর যে পূর্বের সংসদটি ছিল সেটাতে আমাদের সংসদ শুরু করার মতো কোনো পরিস্থিতি ছিলই না। সর্বশেষ যখন আমাদের সংসদ হেলে ঢেলে গাড়ার দিকে পড়ে যায়, তারপরে আমরা একটি চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করি। সিদ্ধান্তের পরে রিফাত ভাই দুপুরের সময় আসে। রিফাত ভাই আমি দুজনে চলে যাই সাইমুলদের বাসায় বাঁশ কাটার জন্য। সেখান থেকে একটি বাঁশ কেটে এনে দীপু কাকার সাথে দেখা করি। দীপু কাকার সহযোগিতায় আমরা আরও বেশ কিছু বাঁশ কেটে আমরা এখানে সংরক্ষণ করে রাখি। এ রাতেই আমরা তিন সদস্য বিশিষ্ট কমিটি নিয়ে আলাপ আলোচনা করে রাখি। পরের দিন সূর্য ওঠার পূর্বেই আমরা ফজরের নামাজ আমাদের সাথে আদায় করে আমাদের এই কার্যক্রম শুরু করব। তারপরে দেখা যাও ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটার মধ্যে কারো কোনো খোঁজখবর নেই, সবাই ঘুমের তালে মগ্ন আছেন, কাউকে ফোন দিয়ে কোথাও পাওয়া যাচ্ছে না। তো হঠাৎ করে রিফাত ভাইয়ের নেতৃত্বে আমরা কয়েকজন একত্রিত হই এবং সোহাগকে আনার জন্য ফোর্স পাঠানো হয়, কিন্তু সে কোনোভাবে ছাড়া দিচ্ছে না। তারপরে চার পাঁচজন গিয়ে তাকে সর্বশেষ ধরে নিয়ে আসে। তারপরে ও আসার পরে আমরা এই কার্যক্রম শুরু করে থাকি। সকালবেলা ফার্স্ট আওয়ারে আয়াতকে রিফাত ওরা বাসায় গিয়ে নিয়ে আসে, সংসদ নির্মাণের কথা বলে। তো রিফাতও চলে আসে, কিন্তু আমাদের যে ইয়ে কাকা সামিউল ছিল ও ফাঁকিবাজি করে জিঞ্জিরা চলে গেছে। ও আমাদের তেমন একটা সহযোগিতা করতে পারেনি এবং চাইলে আরেকটু করতে পারতো কিন্তু করেনি। তবে আমাদের শাহিন কাকু আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে এবং আমাদের শ্রদ্ধেয় মেজো ভাই সেও আমাদের যথেষ্ট পরিমাণে হেল্প করেছে। সাথে ছিল বিজয়, রিয়ান, রাহিম, আরও অন্য অন্য সদস্যরা আমাদের খুব হেল্প করেছে। তারপরে দুপুরের পরে এসেছে আমাদের ভাগিনা রিফাত, ও সেও খুব কাজের লোক, কিন্তু মাচায় চটি মারার সময় সে চটিগুলো ফাটিয়ে ফেলে। এটা আসলে তার থেকে আমরা কাম্য ছিলাম না, তারপরেও হয়ে গেছে। আমাদের এই কার্যক্রম আমরা সকাল দশটা বাজে শুরু করি এবং সর্বশেষ আমাদের কার্যক্রম শেষ হওয়া পর্যন্ত সন্ধ্যা ছয়টা বাজে। তো ছয়টার মধ্যে আমরা সারাদিন এতগুলো মানুষ মাচার জন্য খেটে মাচাটি সম্পূর্ণ করতে পারি। পূর্বের সংসদ অনুযায়ী বর্তমান সংসদ অনেক হেভি আছে এবং পূর্বের সংসদটি ছিল ছোট, তিন চারজনের মতো এরকম একটি জায়গা। তবে আমরা আগের সংসদে চোদ্দো জন বসতাম, কিন্তু আমরা এখন যেই সংসদ তৈরি করেছি এই তো দেখতেই পারছেন, একসাথে অনেকগুলো মানুষ আমরা একসাথে এখানে বসতে পারবো। এবং আগের চাইতে বেশ উঁচু হয়েছে, যাতে বর্ষাকালে পানি যদি হয় তো তাতে কোনো সমস্যা হবে না। এই সংসদ নির্মাণের কাজে যারা সহযোগিতা করেছে তাদের জন্য রইল দোয়া ও ভালোবাসা।